হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। রোজকার মতো ডেইলি ছোট একটা ভিডিও ভ্লগ নিয়ে আমি আইরিন চলে এলাম আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য। সকলকে রমজানুল মুবারক জানিয়ে আমি আমার ভিডিও ব্লগ শুরু করছি। তো প্রতিদিনের মতো আমি চলে এলাম অফিসে। অফিসে এসে দেখি আমাদের ম্যানেজার স্যার তার গ্রামের বাসা থেকে আমাদের সকলের উদ্দেশ্যে একটা বেল নিয়ে এসেছে। যেহেতু আমার লোক সংখ্যা অনেক বেশি আর বেলের পরিমাণ অনেক কম, তাই এর মধ্যে আমি অনেকটা পানি মিক্স করে দেন শরবতটিকে প্রস্তুত করছিলাম। আর এটা প্রস্তুত হচ্ছিল হচ্ছে ইফতারের জন্য। যেহেতু রমজান মাস, ইফতারের সময় আমাদের শরবতের টানটা অনেক বেশি থাকে, তাই এটা ইফতারের জন্য প্রস্তুত করে নিচ্ছিলাম। তো সর্বপ্রথম আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। দেন এর মধ্যে লবণ, একটু চিনি ইউজ করে, দেন এর মধ্যে হালকা একটু লেবুর রস ইউজ করে এর মধ্যে ঠান্ডা পানি মিক্স করে নিচ্ছিলাম। নিয়ে এটা খুব ভালোভাবে মিক্স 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 করে দেন এটাকে ছাঁকনি দিয়ে আমরা ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এটাকে আমরা ফ্রিজিং করে দেবো। আর এইদিকে আমরা আমাদের ফ্লোরে একজন ভাইয়া খেজুর আর বড়ই নিয়ে আসছিল, সেগুলিকে খুব ভালোভাবে প্রসেস করে নিলাম। আর আমাদের রেগুলার পার্টির জন্য, রেগুলার গেস্টের জন্য আমরা এখানে খুব ভালোভাবে মিক্স শরবত ইউজ করে নিচ্ছি, মিক্স শরবত বানিয়ে নিচ্ছিলাম। আর গেস্টের স্পেশাল রেকমেন্ড ছিল যেন মিক্স শরবতের মধ্যে আমরা হচ্ছে মিন্ট লিফ, যেটা মিন্ট লিফ ইউজ করি একটা রিফ্রেশনেসের জন্য। যেহেতু সারা দিন একটা ফ্রাস্ট্রেশন থাকে, মিন্ট যদি খাওয়া হয় তাহলে একটা রিফ্রেশিং ভাইব লাগে। তো ফাইনালি আমরা লেবু মিক্স শরবতের মধ্যে মিন্টটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট করে নিলাম। আর এইদিকে আমি ফলগুলি, প্লেটারের ফল যেগুলি ছিল এগুলি খুব ভালোভাবে পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। ফরমালিনের একটা ব্যাপার ছিল। আর যেহেতু Birthday party ছিল, এরা সবাই এখানে কিছু পিকচার ক্লিক করছিল, তো আমি সেখানে গিয়ে একটু ব্যাকগ্রাউন্ড দিলাম। আমি একটু ব্যাকগ্রাউন্ড না দিলে কি আর হয়, তো ব্যাকগ্রাউন্ড দিয়েছিলাম। আর সবার হচ্ছে স্ন্যাপচ্যাট দিয়ে ফানি ইফেক্ট দিয়ে খুব সুন্দর করে এখানে তাদের সাথে মজা নিচ্ছিলাম। তো এই যে কিউটিটা দেখছেন, এই কিউটিটা বাজে ছিল, সে খুব চঞ্চল আর খুব মিষ্টি একটা মেয়ে ছিল। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। ফাইনালি আমি আমার পার্টির প্লেটারের জন্য ফলগুলি প্রসেস করে নিচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।